আসসালামু আলাইকুম। আহ, দীর্ঘ আজকে আসলে এটা হচ্ছে আমার একটা ইন্ট্রোডাক্টরি ব্লগ। আজকের দিন, আজকের ব্লগটা বেসিক্যালি দীর্ঘদিন ধরে তাপদাহ চলার পর প্রচণ্ড গরম ছিল দীর্ঘদিন যাবৎ। তো গতকাল রাত থেকে আজকের আজকের ওয়েদারটা বেশ রোমান্টিক। হ্যাঁ, বেশ। গতকাল রাত থেকে এক ঝড় শিলাবৃষ্টি হলো, ওয়েদারটা বেশ ঠান্ডা হলো। বাট গত প্রিভিয়াস কিছুদিন ধরে যে প্রচণ্ড রকম একটা তাপদাহের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, জীবনটা যেন একটা হাঁসফাঁস একটা অবস্থা হয়ে যাচ্ছিল। তো সেই অবস্থা থেকে মোটামুটি গতকাল রাত থেকে কিছুটা <laughs> স্বস্তির নিঃশ্বাস ফেলা যাচ্ছে। বিশেষ করে গতকাল রাত্রে যখন শিলাবৃষ্টি হলো, তারপরে আজকে আজকে যে ঠান্ডা ওয়েদার, হ্যাঁ, ভীষণ রোমান্টিক ওয়েদার। আসলে চিন্তা করছিলাম যে এমন একটা সুন্দর ঠান্ডা রোমান্টিক ওয়েদারের মধ্যে আসলে কি নিয়ে আলোচনা করা যায়। তো ভাবলাম যে আজকের আলোচনাটা না হয় এক কিছুটা ইন্ট্রোডাক্টরি থাকুক। হ্যাঁ, কিছুটা ইন্ট্রোডাক্টরি থাকলে মোটামুটি বুঝতে সুবিধা হবে। আসলে যেটা হচ্ছে, আমার শুরুটা ছিল আসলে বাংলা ব্লগ থেকে। হুম, বাংলা ব্লগের বেশ শুরু সূচনা লগ্ন থেকে আসলে বাংলা ব্লগের সাথে আমি জড়িত ছিলাম। তো সেখান থেকে যেটা বলা হয় সামওয়্যার ইন ব্লগ, সেই ব্লগ থেকে আসলে আমার সূচনা। হুম, অবশ্য তার আগে আমার লেখালেখির বেশ কিছু অভ্যাস ছিল। সেই লেখালেখির অভ্যাস তো আসলে ছাড়া যায় না। সেখান থেকে আসলে পরবর্তীতে যখন বাংলা ব্লগের সূচনা হলো, বিশেষ করে সামওয়্যার ইন ব্লগ, বাংলাদেশের যেটাকে বলা হয় পায়োনিয়ার ব্লগ বাংলা ব্লগের ক্ষেত্রে, তো সেই ব্লগ থেকেই মূলত সেই সূচনা লগ্ন থেকেই শুরু করেছিলাম। তারপর তো ব্লগের হচ্ছে যেটার বলা হয় এখন ড্যাম সিচুয়েশন, হ্যাঁ, নানা কারণ আছে বাংলা ব্লগের আসলে ম্রিয়মাণ অবস্থা হয়ে যাওয়ার পেছনে। তারপর তো ফেসবুকের জনপ্রিয়তা বাড়তে শুরু করলো। ফেসবুক কেন্দ্রিকই আসলে মোটামুটি সব কিছু শুরু হলো। তো ফেসবুকেও দীর্ঘদিন পথ চলা। তো তারপরে ভাবলাম যে ভিডিও ব্লগ করা দরকার, কারণ বর্তমান যুগে দেখা যাচ্ছে যে ভিডিও ব্লগের বেশ প্রচলন শুরু হয়ে গেছে। হ্যাঁ, লেখালেখির পাশাপাশি ভিডিও ব্লগটাও এখন আসলে বেশ ডিমান্ডেবল, যেটা বলা যায়। তো সেই ধারণা থেকেই আসলে মোটামুটি আমার এখন হচ্ছে এই ভিডিও ব্লগিংয়ের প্রতি আসলে একটা ইন্টারেস্ট। হ্যাঁ, সেক্ষেত্রে ভিডিও ব্লগটা আমার শুরু। কিন্তু এই ভিডিও ব্লগের ক্ষেত্রে দেখা যায় যে কথা বলার সময় আসলে খুব স্বল্প পরিসরে কিছু বোঝানো বা বলা সম্ভব হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে যে টাইম ফ্রেমটা হয়, সেই টাইম ফ্রেমটা একটা দীর্ঘ সময়ের জন্য হয়ে যায়। তো এত বড় একটা ফাইল যখন ক্রিয়েট হয়, সেটা আসলে ফেসবুকে আপলোড করা খুব দুরূহ একটা ব্যাপার। ফেসবুক ফেসবুক খুব বড় সড়ো ফাইল আপলোড করে না। তো সেক্ষেত্রে ইউটিউবটা হচ্ছে বেশ কার্যকরী। হ্যাঁ, ইউটিউবে যত বড় ফাইলই চান চাই না কেন আপলোড করা সম্ভব। তো সেই জন্যই আসলে মূলত ইউটিউবে অ্যাকাউন্ট খোলা, হ্যাঁ, ইউটিউবের চ্যানেল থেকে ভিডিও ব্লগিংয়ের আইডিয়াটা মাথায় আসছে যে যেহেতু আমি বড় যখন আমি কথা বলতেছি, অনর্গল কথা বলতেছি বাচালের মতো, তো সেই সেই ফাইলগুলো টাইম ফ্রেমটা অনেক বড় হয়ে যাচ্ছে, দীর্ঘ হয়ে যাচ্ছে। যে সেক্ষেত্রে এত বড় ফাইল যেহেতু আমি ফেসবুকে আপলোড করতে পারছি না, তো সেক্ষেত্রে কেননা why not trying in YouTube. হ্যাঁ, সো বেসিক্যালি আসলে এই কারণেই আমার হচ্ছে ইউটিউবে চ্যানেলটা খোলা, ইউটিউবে আপনার ব্লগিং কি বলা হয় শুরু করা। যে যাই হোক, হুম, তো যেটা বলতেছিলাম শুরুতেই যে আজকের ওয়েদারটা বেশ রোমান্টিক। তো এই রোমান্টিক ওয়েদারে আসলে কবিতা আবৃত্তি করা ছাড়া আসলে মনে হয় না সুইটেবল কিছু হয়। তারপরে আমি ঠিক কবিতা আবৃত্তিতে যাচ্ছি না, কারণ আমি আসলে কি বলবো, কবিতা অনেকেই হয়তো এখন যেটা বলা যায় যে না হাস্যকরও হতে পারে, আমার আবৃত্তি শুনলে অনেক হাসতেও পারে। তো সেই জন্য আসলে আমি কবিতা আবৃত্তিতে যেতে চাচ্ছি না। কবিতা আবৃত্তি অন্য কোনো ব্লগে হয়তো দিতে পারি। হ্যাঁ, আর আজকে আসলে যেটা বলতেছিলাম যে আজকে একটা ক্যাজুয়াল ক্যাজুয়াল একটা ব্লগ করার ইচ্ছা ছিল। তো ক্যাজুয়াল ব্লগ করতে গিয়ে তারপরে ক্যাজুয়াল হতে পারছি না, কারণ কি আমাদের যে সমাজের যে বর্তমান যে অবস্থা, হ্যাঁ, চারদিকে চারদিকে নৈতিকতার অবক্ষয়, চারদিকে মূল্যবোধের অবক্ষয়। আপনি যেখানেই তাকান, শিক্ষা ব্যবস্থার কথা বলেন, আপনি চিকিৎসা ব্যবস্থার কথা বলেন, আপনি চাকরির ক্ষেত্র বলেন, এনিহোয়ার সব জায়গাতেই মূল্যবোধের অবক্ষয়। যেমন হচ্ছে একটা সময় ছিল, যেমন সিম্পল আমি বলি যে আমাদের মূল্যবোধের অবক্ষয়টা কোন পর্যায়ে এসেছে, এসে নেমেছে, সেটা একটা সিম্পল উদাহরণ দিয়ে আমি বোঝাই। যেমন আমাদের সময় ছিল যখন আমরা খুব ছোট ছিলাম, বা ছোট বলতে কি, আমরা যখন কলেজে পড়ছি, আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ছি, তো তখন যেটা হয়েছে, আমাদের বাংলাদেশে তো একটা কমন কালচার আছে যে চায়ের দোকান কেন্দ্রিক আড্ডা। হ্যাঁ, বন্ধু বান্ধব মিলে চায়ের দোকান কেন্দ্রিক একটা যে আড্ডা, এটা আমাদের বাংলাদেশের সংস্কৃতিতে বহুদিন আগে থেকেই প্রচলিত। তো আমারও কম বেশি ফ্রেন্ড সার্কেল নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে চায়ের দোকানে আড্ডা হয়েছে, এখনও আড্ডা দিই। হ্যাঁ, আড্ডা যে দিই না তা না, হ্যাঁ, আমি আসলে বলতে পারেন ভীষণ রকমের আড্ডাবাজ। হ্যাঁ, তো সেটা হচ্ছে, তো দেখা গেছে যে আমরা যখন আজ থেকে বিশ পঁচিশ বছর আগে বা থার্টি ইয়ার্স আগে, হ্যাঁ, কিংবা থার্টি ইয়ার্স বলবো না, খুব বেশি বলা হয়ে যাবে, খুব বেশি পেছনে চলে যাওয়া হবে।
উম, যদি আমি বলি যে এক যুগ আগে, বারো বছর আগেও, হ্যাঁ, সিচুয়েশনটা আসলে কি ছিল আমাদের সমাজের, সিম্পলি চায়ের আড্ডার কেন্দ্রিক আ বললেই আসলে বোঝা যাবে যে আমাদের সমাজের মূল্যবোধটা এই গত আ এক যুগে কি পরিমাণ আ নেমে এসেছে, ডাউন ট্রেন্ডে চলে এসেছে যে আমাদের মূল্যবোধ, নৈতিকতার যে অবক্ষয় কি কি পরিমাণ চলে নেমে এসেছে। যেমন ধরেন আমরা যখন আ কি বলা হয় চায়ের দোকানে আড্ডা দিতাম, তো নরমালি হচ্ছে যেটা চায়ের দোকানটা আসলে বেসিক্যালি কি? আমরা চা খাই আর স্মোক করি, রাইট? আ বন্ধু-বান্ধব মিলে ওইটাই তো একটা আসলে আচ্ছা যেহেতু আমরা টং দোকানে আড্ডা দিচ্ছি, তো টং দোকানে আসলে এভেইলেবল তো চা আর সি সিগারেটই। মানুষ টং দোকানে বসে আড্ডা দেয় চা আর সিগারেট খাওয়ার জন্যই বেসিক্যালি। তো তো তখন দেখা যেত কি যে আমরা চায়ের দোকানে হয়তো বন্ধু-বান্ধব মিলে আড্ডা দিচ্ছি, চা খাচ্ছি, সিগারেট খাচ্ছি, খোশ গল্প করতেছি, হাসি হাসি ঠাট্টা তামাশা করতেছি। তো সেই সময় দেখা যায় যে কোনো মুরুব্বি যদি চায়ের দোকানে আসতো, হ্যাঁ? কিংবা মুরুব্বি বলতে কি ইভেন আমার থেকে আ দুই তিন বছরের বড় বা চার পাঁচ বছরের বড় এমন ভাইরাও যদি আ দোকানে আসতো, হ্যাঁ? তো আমরা কি করতাম, আমরা দোকান আ সিগারেট লুকায় ফেলতাম, হ্যাঁ? তাদের সামনে সিগারেট খেতাম না, স্মোক করতাম না। আ কিংবা আমরা চায়ের দোকান থেকে সরে আসতাম। হুম? এটা ছিল আমাদের কালচারাল নরমস। হুম? কিন্তু এখন কি হয়? এই যে আ এই রিসেন্ট বা গত পাঁচ বছর বা গত দশ বছর ধরে আমরা আসলে কি দেখতেছি? এই চায়ের দোকানের আড্ডা কেন্দ্রিক দেখতেছি কি? যে আ কলেজে পড়ে, আমরাও তো কলেজে পড়ে আসছি, হ্যাঁ? আমরাও যখন কলেজে পড়ে আসছি আমরাও স্মোক করছি। বাট যখন দেখতাম যে আমাদের বড় ভাইরা, আমাদের সিনিয়র ভাইরা আসতো কিংবা কোনো মুরুব্বি আসতো, আমরা সিগারেট লুকায় ফেলতাম। আমরা চায়ের দোকান থেকে সরে আসতাম। তাদেরকে স্পেস করে দিতাম যে, "ভাই আপনারা বসেন, আমরা চলে যাচ্ছি।" এটা ছিল আমাদের আ মূল্যবোধ, নৈতিকতা, হ্যাঁ? বাট বর্তমানে কি হচ্ছে? যখন দেখতেছি যে উম কোনো জুনিয়র আ বা একদম ছোট এরা যখন চায়ের দোকানে আড্ডা দিচ্ছে, they don't bother, hmm? They don't bother. তারা ওপেন সিগারেট খাচ্ছে, তারা আ উম এ আ সালাম দিচ্ছে না। সালাম উঠে সালাম তো আমাদের সমাজ থেকে বর্তমানে উঠেই গেছে। এটার আমি কি বলবো, হ্যাঁ? আমরা যেমন আ উম ছোট হোক, বড় হোক, একটা সালামের একটা আমাদের আ কালচার ছিল যে আমরা সালাম দিতাম সবাইকে। তো সেই সালামের কালচারটা এখন উঠে গেছে। এখন দেখা যায় যে কেউ সালামের পরোয়া করে না। তো এই যে নৈতি নৈতিকতার আ আ অবক্ষয় হচ্ছে, আ মূল্যবোধের অবক্ষয় হচ্ছে, সমাজ থেকে নর্মস, ইথিক্স, ইথিক্সের কথাও যদি আমরা বলি, সবকিছুই আসলে সমাজ থেকে একটা ডাউন ট্রেন্ডে চলে আসছে। ডাউন ট্রেন্ডে বলতে এটা এখন আমাকে আমার কাছে তো মনে হয় এটা এখন শূন্যের কোঠায় পৌঁছে গেছে। হ্যাঁ, একদম জিরো এই নৈতিকতা, মূল্যবোধ। তো এই যে অবক্ষয়, ডাউন ট্রেন্ড, সমাজ ব্যবস্থা, টোটাল সমাজ ব্যবস্থার এখন অবক্ষয়। ঘুষ ছাড়া চাকরি হয় না। চিকিৎসকরা আ উম কি বলা হয়? যেমন ধর আমি চিকিৎসা চিকিৎসা ব্যবস্থার কথাই যদি বলি, এটা সিম্পল। হ্যাঁ? যেমন আমরা জানি যে মেডিসিনের জন্য হচ্ছে উম আপনি কোনো কোম্পানির স্পেসিফিক মেডিসিন কিন্তু কোনো ডাক্তার আসলে সাজেস্ট করতে পারে না। কিংবা অমুক জায়গায় টেস্ট করতেই হবে আপনাকে, অমুক জায়গায় টেস্ট না হলে আ আপনার টেস্ট ভালো হবে না। হ্যাঁ? আ অমুক ডায়াগনস্টিক সেন্টারে যেয়ে আপনাকে টেস্ট করতে হবে। এই যে স্পেসিফিক আ স্পেসিফাই করে দিচ্ছে ডাক্তাররা, হুম? এটা হচ্ছে ডাক্তারদের আর নর্মস ভ্যালু কমে গেছে। হুম? তারা কিন্তু এটা পারে না। তারা পারে কি? তারা আমাকে পারে, হ্যাঁ, আমার যদি কোনো টেস্ট করতে হয় তারা কা- তারা আমাকে লিখে দিতে পারে যে আপনি টেস্টগুলো করেন। বাট তারা কিন্তু আমাকে সাজেস্ট করতে পারে না বা বলতে পারে না যে আপনি অমুক ডায়াগনস্টিক সেন্টার থেকেই আপনাকে টেস্টগুলো করতে হবে কিংবা এ- এই কোম্পানির মেডিসিনই আপনাকে আ নিতে হবে। হ্যাঁ? সেটা কিন্তু তারা পারে না। তারা হ্যাঁ, মেডিসিনের জেনেরিক বলে দিতে পারে যে আপনি এই জেনেরিক মেডিসিন খেতে পারেন। এখন আমার সামনে যেহেতু গ্লোবালাইজেশনের যুগ, আমার সামনে হিউজ মে- আ মেডিসিন কোম্পানি আছে। আমি যেকোনো মেডিসিনই তো আমি নিতে পারি, তাই না? আমার পছন্দ মতো বা আমার আর সাধ্য অনুযায়ী। আ কারণ মেডি- একেক ধরনের দেখা যায় যে সেইম মেডিসিন অনেক সময় দাম ড- আ ভ্যারি করে। ঠিক আছে? তো আমার সাধ্য অনুযায়ী, আমার আয়ত্ত অনুযায়ী আমি যে মেডিসিন, আমি যে কোম্পানির মেডিসিন ইউজ করতে পারি সেটা আমার অধিকার। বাট ডাক্তাররা কি করতেছে? স্পেসিফিক করে দিচ্ছে যে আপনার এই মেডিসিনটাই খান। তো আমারও যখন ডাক্তারদের প্রতি আমাদের একটা ইয়ে থাকে যে উম- কি বলা হয় এটারে? ডাক্তারদের প্রতি আমাদের একটা অন্ধবিশ্বাস থাকে যে হ্যাঁ, ডাক্তার যেহেতু বলছে তো আমাকে এই মেডিসিনটাই নিতে হবে। আমি এর বাইরে কোনো মেডিসিন নিলে বোধহয় আমার রোগ ভালো হবে না। এরকম একটা সিচুয়েশন আসলে। হ্যাঁ, যে আমাদের অ্যা উম মানসিকতাগুলো আমাদের মানসিকতাগুলো এমন যে তারাও স্কোপ পাচ্ছে আমাদেরকে আসলে অ্যা জিম্মি করে ফেলার মতো। অনেকটা জিম্মি হয়ে গেছি আমরা তাদের কাছে। হ্যাঁ? তো বাট আ তারা যদি আমাদেরকে জাস্ট জেনেরিকটা বলে দিত তাহলে আমরা আমাদের সুবিধা মতো যেকোনো মেডিসিন আমরা নিতে পারতাম। বাট না, তারা তারা তা করতেছে না। আমাদের মানসিকতা নিয়ে তারা খেলতেছে। রাইট? আমি মাঝে, মাঝে অবাক হয়ে যাই যে আমাকে কেন আ মানে অ্যা এ- এই ট্রেন্ডের মধ্যে দিয়ে যেতে হবে, তাই না? যাই হোক, তো এই তো গেল চিকিৎসা ব্যবস্থার কথা। আর হাসপাতালের কথা কি বলব? হাসপাতালের কথা তো মানে উম- একটু ভয়াবহ অবস্থা, ডেঞ্জারাস অবস্থা। হাসপাতালগুলোতে আমি যদি যাই, হ্যাঁ? আমি প্রাইভেট ক্লিনিকের কথা কি বলব? প্রাইভেট হসপিটালের কথা আর কি বলব? কিংবা সরকারি হসপিটালের কথাই বা কি বলব? সরকারি হসপিটালে তো যাচ্ছে তাই অবস্থা। সরকারি যে হসপিটালগুলো আছে আমাদের দেশে, যে সার্ভিস আমাদেরকে দিচ্ছে, হ্যাঁ? আর তারা দশ টাকা টিকিট কেটে কি বা সার্ভিস দিবে আমাদেরকে, তাই না? হ্যাঁ, রাইট। তো যেটা হচ্ছে মানে ওইখানে তো সরকারকে ভর্তুকিও দিতে হচ্ছে। যাই হোক, দশ বাট তারা কিন্তু আ উম- প্রফেশনটাকে আ- আরো আ স্ট্রং করতে পারত। আ পরিবেশটাকে আরো সুন্দর করতে পারত হাসপাতালের পরিবেশ। হাসপাতালের পরিবেশ তো মনে হয় যে অ্যা দেখা যায় যে অ- একটা ওয়ার্ড, হ্যাঁ? ভর্তি হইছি। তো সেখানে দেখা যায় যে অ্যা ফ্লোরে পানের পিক পড়ে থাকে। হাসপাতালের ফ্লোরে, সরকারি হাসপাতালের ফ্লোরে পানের পিক পড়ে থাকে। হ্যাঁ? মোছার কেউ থাকে না। ইভেন দো আমি এমনও দেখছি যে সরকারি হাসপাতালগুলোতে নার্সরা উইথআউট ইউনিফর্ম ঘুরে বেড়াচ্ছে। বোঝার কোনো কায়দা নাই, হ্যাঁ? যে সে কি নার্স নাকি নরমাল কোনো পেশেন্টের ভিজিটর। বোঝার কোনো কায়দা নেই। এ হচ্ছে সরকারি হাসপাতালগুলোর অবস্থা। আর প্রাইভেট হাসপাতালগুলোর অবস্থা মোটামুটি বেশ কিছুটা তারা ক্লিন রাখার চেষ্টা করে। বাট সেখানেও বেশ আ ব্যুরোক্রেসি চলে। সা- প্রাইভেট হাসপাতাল। আর আর সবার পক্ষে তো প্রাইভেট হাসপাতালগুলোতে আসলে অ্যা ট্রিটমেন্ট করানোর উম- এবিলিটিও থাকে না। হ যে যাই হোক। তো এই হচ্ছে আমাদের যে যে চিকিৎসা ব্যবস্থার যে অবক্ষয়।
ইয়া, তারপর হচ্ছে কি, ইভেন আমরা আমরা আমাদের দেশে এ, যে প্রতি বছর যে এত এত আ, প্রতি বছরই যে পরিমাণ আপনার এমবিবিএস ডাক্তার পাশ করে বের হচ্ছে, হ্যাঁ? তাহলে আমাদের দেশের মেডিকেল সিস্টেমটা তো হিউজ ডেভেলপ করে যাওয়ার কথা, যে প্রতি বছরই প্রায় আ হাজার দুই তিন তিন চার হাজার মতো হবে বা তার কিছু কম কম বেশি হতে পারে। হ্যাঁ, এত মেডিকেল কলেজ, হুম? তো এত এত এমবিবিএস ডাক্তার পাশ করে বেরোচ্ছে প্রতি বছর, আবার অ্যাডমিশনও নিচ্ছে পড়াশোনা করার জন্য, এমবিবিএস পড়াশোনা করার জন্য। বাট ফলাফল আসলে কি? জিরো। আমাদের সেই ট্রিটমেন্ট করার জন্য আমরা ইন্ডিয়ায় যাই। হ্যাঁ, ইন্ডিয়ার চিকিৎসা ব্যবস্থা কি খুব উন্নত? তাদের তো করাপশন আরো বেশি। ইন্ডিয়ার যে করাপশন, হ্যাঁ, তা আরো বেশি। কিন্তু তারপরে আমরা ইন্ডিয়ায় চলে যেতে চাচ্ছি, ঠিক আছে? কারণ কি? আমাদের আমরা দেখতেছি যে আমাদের দেশের অবক্ষয়, আ মূল্য যে মূল্যবোধের অবক্ষয়, নৈতিকতার অবক্ষয়, ইথিক্স টোটালি ক্র্যাশড। হুম? বাট গত এক বছর আগেও কিন্তু এতটা ভয়াবহ ছিল না। হ্যাঁ, বাট গত এ আ এক যুগ ধরে, সরি আ মিস্টেক, এক বছর না, এক যুগ হবে। এই এক যুগ ধরে আসলে যে উম আ আ এত ভয়াবহ পরিমাণের যে অবক্ষয়, হ্যাঁ? আ চিকিৎসার কথা বাদ দিলাম। তারপর আ সরি, কেউ আসছে, আমি আ আসতেছি। তো যা বলছিলাম যে এত অবক্ষয়, এই অবক্ষয়ের আসলে পেছনে কারণটা কি? হুম? আ সরি ফর the interruption. হ্যাঁ, ঘরে কেউ আসছে। তো যেটাই হোক, যেটা বলতেছিলাম যে এই যে এত অবক্ষয়, হ্যাঁ? এই শিক্ষা ব্যবস্থার কথাই বলি। শিক্ষা ব্যবস্থা তো এখন যে নতুন আমাদের শিক্ষা কারিকুলাম, হুম? এটা নিয়ে নাই বলি। সেন এটা তো মানে অ্যাবসার্ড একটা বিষয় হয়ে দাঁড়াইছে শিক্ষা ব্যবস্থা। তারপরে কোচিং সেন্টারগুলো, ঠিক আছে? কোচিং সেন্টারগুলো তো এমন একটা এমন একটা অবস্থা যে আ স্কুলে যদি আমাদেরকে ভালো করে পড়াশোনা করানো হতো, হ্যাঁ? যেটা যেমন বিগত এক যুগ আগের কথা যেটা বলছি, এক যুগ আগে কিন্তু এতটা আম মাছির মতো, হ্যাঁ? যেটার বলা হয় আ কি বলা হয়? আ ব্যাঙের ছাতার মতো এত কোচিং সেন্টার ছিল না। হ্যাঁ, ছিল। কোচিং সেন্টার যে ছিল না এক যুগ আগে তা না। হয়তো হাতে গোনা এক টা দুই টা ছিল। হ্যাঁ? বাট সেটার পর সংখ্যা খুব কম। বাট এখন কি বর্তমান যুগে আমরা এ গত এক যুগ ধরে কি দেখতেছি? ব্যাঙের ছাতার মতো কোচিং সেন্টার গজিয়ে উঠছে। আমার কথা হচ্ছে যে স্কুল কলেজগুলো যদি টিচাররা যদি আমাদেরকে আ আ উম ভালো করে আ তারা তাদের আ দায়িত্ব পালন করতো, শিক্ষার্থীদেরকে তারা শিক্ষাদান করত আন্তরিকতার সাথে, তাহলে এত কোচিং সেন্টারের দরকার ছিল না। বাট এখন এত কোচিং সেন্টার কেন দরকার? ইভেন ক্লাস ওয়ানে ভর্তি হওয়ার জন্য কোচিং সেন্টার আছে। হ্যাঁ? যে যে সরায় সরায় ক, খ, A B C D one two three যে প্রাথমিক যে জ্ঞান, যেটা আমি ঘরে বসেই আমার ফাদার মাদার আমাকে দিতে পারে, সেটা এখন আমার সেটার জন্য আমাকে এখন কোচিং সেন্টারে যে দৌড়াতে হচ্ছে। হ্যাঁ? মানে একটা অ্যাবসার্ড সিচুয়েশন আমাদের দেশে চলতেছে। বাট কেন? ওয়াই?
এর কারণটা আসলে কি? যে এই যে সমাজ ব্যবস্থা এত ডাউন ট্রেন্ডে, কারণটা কি? হ্যাঁ, এথিক্যাল সিচুয়েশন এত নিচে নেমে গেছে কেন? তো আজকে আসলে সেই দিকেই আসলে আমার আলোচনার মূল ফোকাস। হ্যাঁ, তার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আস যে আমার যে ভিডিওগুলো হবে, ভিডিও ব্লগগুলো হবে, এ ভেরি মাচ ক্যাজুয়াল। এখানে আসলে অনেক ভিডিও ব্লগ দেখবেন যে খুব ফর্মাল, হ্যাঁ, তারা এডিটর নিয়োগ করে, ঠিক আছে, ভিডিও ব্লগ করার জন্য, হ্যাঁ, মানে বেতনভুক্ত এডিটর নিয়োগ করে। এটা ভালো, ভালো, professionalism is very good, but I am not professional. হ্যাঁ, I am just casual. So এই ক্যাজুয়াল জানি না কে কেমনভাবে নেবে, বাট আমার আমার আমি খুব ক্যাজুয়াল ক্যাজুয়াল ব্লগগুলোই করবো। সেটা হচ্ছে যে সবার মতো যে প্রফেশনালিজম যে মেনটেন করা, বাট আমার মনে হয় যে আমি সেটাকে ক্রিটিসাইজ করতেছি না প্রফেশনালিজমকে, বাট প্রফেশনালিজম আমার চেয়ে, আমার যে ক্যাজুয়ালিটির যে আমার কনসেপ্ট, তার চেয়ে মোর বেটার, ফার বেটার হচ্ছে আপনার professionalism, being a professional vlogger. হ্যাঁ, বাট আমি আসলে আমি আমি এমন একটা মানুষ যে প্রফেশনালিজমটা আসলে আমার আমার দিয়ে হয় না, যায় না। হ্যাঁ, আমি ক্যাজুয়াল থাকতেই পছন্দ করি। তো সেই ক্যাজুয়াল থাকার থেকে জন্য আসলে আমার এই ব্লগগুলো হবে। হ্যাঁ, তো যেটা হচ্ছে যে যেটা আমি বলতেছিলাম, যেমন ধরেন আমাদের যারা যৌথ পরিবার আছে আমাদের বাংলাদেশে, যৌথ পরিবারের কালচার আমাদের বাংলাদেশে, যদিও বাংলাদেশ থেকে ধীরে ধীরে যৌথ পরিবারের কালচারটা, কনসেপ্টটা একেবারে উঠেই গেছে। হ্যাঁ, তারপরেও আমি ধরে নিলাম যে একটা হচ্ছে যৌথ পরিবার, ছোটোখাটো যৌথ পরিবার, যেমন ধরেন ফাদার মাদার থাকে, বোন থাকে, হাজব্যান্ড ওয়াইফ আর বাচ্চা কাচ্চা, এই নিয়ে ধরেন একটা ছোটোখাটো যৌথ পরিবার যদি বলি আমি, ঠিক আছে। তো দেখা যায় যে একটা যৌথ পরিবার যদি আমি চিন্তা করি, বোন বোনের জন্য একটা সেপারেট রুম আছে, হুম, কিংবা বাবা মার জন্য একটা সেপারেট রুম আছে, কিংবা কি বাবা মার জন্য একটা সেপারেট রুম আছে, হাজব্যান্ড ওয়াইফের জন্য একটা সেপারেট রুম আছে, সন্তানদের জন্য একটা সেপারেট রুম আছে, হুম, বা অনেক ক্ষেত্রে অনেক সময় সেপারেট রুম এভাবে হয় হয়েও আসলে ওঠে না। তাও আমি ধরে নিলাম, হ্যাঁ, বোঝার ক্ষেত্রে, বোঝার সুবিধার জন্য যে আমাদের ইন্ডিভিজুয়াল সবার একটা করে রুম আছে। হ্যাঁ, এখন হয় কি, আমি বোঝাচ্ছি আসলে যে আমাদের অবক্ষয়টা, নৈতিক অবক্ষয়টা পারিবারিক ক্ষেত্রেও যে আসলে কিভাবে ডাউন ট্রেন্ডে চলে আসছে সেটাই আসলে বোঝাতে চাচ্ছি। তো দেখা যায় যে সাপোজ ধরেন আমি আমার বোনের রুমে যেতে চাচ্ছি, হ্যাঁ, আমি সরাসরি ঢুকে যাচ্ছি, হ্যাঁ, I don't bother. কিংবা ফাদার মাদারের রুমে যেতে চাচ্ছি, আমি ঢুকে গেলাম, I don't bother. কিংবা ধরেন আমার ফাদার মাদার আমার রুমে আসতেছে, চলে আসতেছে, বোনের রুমে যেতে যাচ্ছে, চলে যাচ্ছে, আমার ফাদার আমার বোনের রুমে চলে যাচ্ছে, হ্যাঁ, কিংবা আমার সন্তানরা, ঠিক আছে, যারা বয়প্রাপ্ত সন্তান, হ্যাঁ, তারাও দেখা যাচ্ছে যে তার ফুফুর রুমে চলে যাচ্ছে, তার দাদা দাদির রুমে চলে যাচ্ছে, হুম, এনিবডি দে, মানে কেউ আসলে কাউ এসব নিয়ে আসলে কনসার্নই না এই বিষয়টা নিয়ে। হ্যাঁ, যে কারোর রুমে যেতে হলে যে পারমিশন নিতে হয়, সে হোক না সে তার হোক না সে তার আপন বাবা মা, হোক না তার আপন বোন, হুম, এই যে আপন বোনের রুমে যেতে হলেও যে পারমিশন নিতে হবে যে আমি কি আসবো, হ্যাঁ, বা মায়ের রুমে, নিজের মায়ের রুমে, হ্যাঁ, যেতে হলেও যে পারমিশন নিতে হয়, নিয়ে যেতে হয় যে আমি কি আসবো, এই কালচারটা আসলে উঠেই গেছে। হুম, বাট এই প্র্যাকটিসটার কিন্তু দরকার যে সে হোক আমার সে আপন বোন, হোক সে আমার আপন মা, হ্যাঁ, যে কারো রুমে যেতে হলে আসলে যে আমাকে পারমিশন নিয়ে যেতে যাওয়া উচিত, হ্যাঁ, ইভেন তাকে সালাম দেওয়া উচিত, হ্যাঁ, নিজের বোনকে সালাম দেওয়া উচিত, নিজের বাবা মাকে সালাম দেওয়া উচিত। এই কনসেপ্টটা, হ্যাঁ, যে একজন আরেকজনের রুমে যেতে হলে যে একটা পারমিশন নেওয়ার দরকার হয় যে আমি কি আসবো, হ্যাঁ, এই পারমিশন নেওয়ার কালচারটা না দিন দিন উঠে গেছে। হুম, তো এতে আসলে ক্ষতিটা কি? হ্যাঁ, আমি পারমিশন নিলেই কি আর না নিলেই কি, হ্যাঁ, এর পেছনের ইথিক্সটা আসলে কি, নর্মসটা আসলে কি, নৈতিকতাটা আসলে কি? আমি কেন নিব পারমিশন? আমার বোনের রুমে যেতে হলে, আমার নিজের বোনের রুমে যেতে হলে আমাকে কেন পারমিশন নিয়ে যেতে যাওয়া উচিত? কেন আমার মায়ের রুমে যেতে হলে আমাকে পারমিশন নিয়ে যাওয়া উচিত? কেন? ওয়াই? যেটা হচ্ছে আজকে সূরা আন-নূর, হুম, সূরা আন-নূর নিয়ে আসলে কিছু কথা বলবো। হ্যাঁ, যেটা হচ্ছে এই সূরা দেখেন, কোরআন, হ্যাঁ, আল্লাহর ঐশ্বরিক যে কিতাব, হুম, সে সূরা আন-নূরে দেখেন আল্লাহ কত সুন্দর করে আমাদেরকে এই নর্মসগুলো শিক্ষা দিয়েছেন। হুম, স্বয়ং আল্লাহ, can you imagine যে কোরআন শরীফে আল্লাহ এই নর্মসগুলোর কথাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন, বাট আমরা সেটা চর্চা করি না, আমরা সেটা মানি না। কেন? আমরা কোরআনের বাইরে চলে আসছি। হ্যাঁ, মানে can you imagine, হ্যাঁ, যে আল্লাহ আমাদেরকে কোরআন শরীফে এই শিক্ষাগুলোও দিয়েছেন যে নিজের বোনের রুমে যেতে হলেও তোমাকে পারমিশন নিয়ে যেতে হবে, হ্যাঁ, না নিলে কি হবে, কেন নিবা, সব কিছুই আছে, সব কিছু ইন ডিটেইলস কোরআন শরীফে আল্লাহ পাক দিয়েছেন। হ্যাঁ, তো সূরা আন-নূর, বেসিক্যালি সূরা আন-নূরটা আসলে বিষয়বস্তুটা কি সূরা আন-নূরের? হুম, সূরা আন-নূরের বেসিক্যালি বিষয়বস্তু হচ্ছে যে আপনার শালীনতা, হ্যাঁ, যেটাকে আমরা বলা হয় শালীনতা, ব্যভিচার, ঠিক আছে, জেনা, এই সব কিছু বিষয়বস্তু নিয়েই আসলে সূরা আন-নূরটা নাজিল হয়েছে। এই সমস্ত ইন ডিটেলস, হ্যাঁ, এর প্রেক্ষাপটও অনেক ভাস্ট, ঠিক আছে, সেগুলো নিয়ে আসলে প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে গেলেই দুই তিনটা ভিডিও বানানো লাগবে যে সূরা আন-নূর কোন প্রেক্ষিতে, কোন প্রেক্ষাপটে আসলে নাজিল হয়েছে। হুম, তো সূরা আন-নূর আসলে বেসিক্যালি যেটা বলতে আমি যদি সংক্ষেপে বলি যে একটা সময় নবীজির স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে একটা বিচ্ছিরি রকমের গুজব রটছিল, ঠিক আছে? সো সেদিকে আমি যাচ্ছি না আসলে, হ্যাঁ, কারণ বেশ কন্ট্রোভার্সির ব্যাপার, হ্যাঁ, বিষয়টা। তো সেটার সমাধান, হ্যাঁ, যে আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে যে গুজবটা উঠছিল, হ্যাঁ, রটছিল সেই সময় যে ইহুদিরা কিংবা কুরাইশরা, হ্যাঁ, তারা তো মানে ন্যাক্কারজনক, হ্যাঁ, তারা এমন কোনো গুজব রটায় নাই, ঠিক আছে, মুসলিমদেরকে ডাউন ট্রেন্ডে করার জন্য। বাট সেই গুজবের, হ্যাঁ, একটা আল্লাহ যে সত্য মিথ্যার যে, কারণ কোনটা ঘটছে আসলে কোনটা ঘটে নাই, আসলে এটা তো জাজ করা, কেউ যখন না দেখছে বিষয়টা, সে হ্যাঁ না দেখে না দেখা বিষয়কে জাজ করা আসলে খুব ডিফিকাল্ট কারো পক্ষে। তো সেই ক্ষেত্রে সেই গুজবের প্রেক্ষাপটে যে এই সূরাটা আসলে বেসিক্যালি আল্লাহ তখন নাজিল করে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যে পবিত্র হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ, পুত পবিত্র যেটা বলা হয়, সতীসাধ্যী, সেইটার প্রেক্ষাপটেই আসলে এই সূরা আন-নূর নাজিল হয়। আর সূরা আন-নূর হচ্ছে টোটালি আমাদেরকে যে শিক্ষাগুলো দিচ্ছে সেটা হচ্ছে যে নীতি, শালীনতা, ব্যভিচার, হ্যাঁ, পর্দা প্রথা, এই সব কিছু নিয়ে আসলে সূরা আন-নূর, নূরের বিষয়বস্তু মূলত। হিউজ কন্টেন্ট সূরা আন-নূরে, আমি এত ডিটেলস আমি যাব না। আমার আজকের কথা হচ্ছে যে ওই যে যেটা বললাম যে রুমে যাওয়ার পারমিশন। তো সূরা আন-নূরের হচ্ছে যেটা বলা হয়, পেছন থেকে আসি, হ্যাঁ, কারণ এই বিষয়টা নিয়ে বেশ কিছু আলোচনা আছে, আমি পেছন থেকে আসি। সেটা হচ্ছে সূরা আন-নূরের আমি আসলে যেটা হচ্ছে আমি কোরআন শরীফটা ডাইরেক্ট হাতে নিতে পারতাম, বাট আমি আসলে কিছু জিনিস আমার ল্যাপটপে করে রেখেছি আগে, হ্যাঁ, সূরাগুলো, যে আয়াতগুলো আমার আসলে দরকার, কারণ ভাস্ট একটা সূরা, এত আয়াত নিয়ে যদি আমাকে আলোচনা করতে হয় তাহলে অনেক সময় লেগে যাবে, ঠিক আছে, আর একটা মানে অনেক এপিসোড বানানো লাগবে, তো আমি সেদিকে আসলে যেতে চাচ্ছি না। তো যেটা হচ্ছে, যেটা আমি বলতে চাচ্ছি, আয়াত নাম্বার ফিফটি এইট, আটান্ন, সূরা আন-নূরের আটান্ন নম্বর আয়াতটা আমি একটু এর অর্থটা আমি আসলে বলি যে সূরা আন-নূরের আটান্ন নম্বর আয়াতের যে অর্থটা, বাংলা অর্থ কি বলছে, প্রথমে আসলে একটু শুনে নিই। হে মুমিনগণ, তোমাদের দাসদাসীরা এবং তোমাদের মধ্যে যারা প্রাপ্তবয়স্ক হয়নি তারা যেন তিন সময় তোমাদের কাছে অনুমতি গ্রহণ করে। কি বলতেছে? হে মুমিনগণ, তোমাদের দাসদাসীরা এবং তোমাদের মধ্যে যারা প্রাপ্তবয়স্ক হয়নি তারা যেন তিন সময়ে তোমাদের কাছে অনুমতি গ্রহণ করে। তিনটা সময়ের কথা বলা হচ্ছে। ফজরের নামাজের পূর্বে, দুপুরে যখন তোমরা বস্ত্র খুলে রাখো, এবং এশার নামাজের পর। এই তিন সময় তোমাদের দেহ খোলার সময়। এ সময়ের পর তোমাদের ও তাদের জন্য কোনো দোষ নেই। তোমাদের একে অপরের কাছে তো যাতায়াত করতেই হয়। এমনিভাবে আল্লাহ তোমাদের কাছে সুস্পষ্ট আয়াতসমূহ বিবৃত করেন। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। এটা হচ্ছে সূরা আন-নূরের আটান্ন নম্বর আয়াতের বাংলা তর্জমা। আমি প্রথমে আটান্ন নম্বর আয়াত সম্পর্কে কিছু বলি, যেখানে আসলে আল্লাহ পাক আমাদেরকে কি বলতে চাচ্ছেন। প্রথমে বললেন কি, তোমাদের মধ্যে যারা দাসদাসী আছে, তারপর তোমাদের মধ্যে যারা প্রাপ্তবয়স্ক হয় নাই, হ্যাঁ, প্রাপ্ত ইভেন মানে বয়স্ক তো দূরের কথা, বয়স্কের বয়স্ক যারা প্রাপ্তবয়স্ক তারা তো দূরের কথা, যারা প্রাপ্ত ইভেন যারা প্রাপ্তবয়স্ক হয়ও নাই, হ্যাঁ, নাবালক, ইভেন তারাও, হ্যাঁ, তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের তোমাদের এই যে আমি যেটা বলতেছিলাম যে আমার ফুপ, আমার বোন, বাবা মা, what ever, হ্যাঁ, একে অপরের কাছে তো আমাদের যেতেই হয়। ঘরে একটা ঘরের ভিতরে থাকলে, যেই ঘরে সবাই মিলে বসবাস করতেছি, হ্যাঁ, বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, বাচ্চা কাচ্চা সবাই মিলে যখন আমরা একটা একটা বাসায় একটা ঘরের ভিতরে থাকি, হুম, একটা সংসার যদি আমি বলি, ঘর না বলে যদি বলি, আমি যদি একটা যদি সংসারে থাকি, তো একজন আরেকজনের রুমে যে কোনো সময় যেতেই হতে পারে, হ্যাঁ, it's normal, casual, ঠিক আছে, ভেরি মাচ ক্যাজুয়াল যে একজন আরেকজনের রুমে যাবে, একজন আরেকজনের সাথে কথা বলবে, ঠিক আছে, it's very much normal, যেতেই হবে। আল্লাহ পাক এই কথাটাই বলতেছেন। দেখেন আল্লাহ পাক কি বলতেছেন যে তোমাদের একে অপরের কাছে তো যাতায়াত করতেই হয়। আল্লাহ পাক স্বয়ং বলে দিচ্ছেন যে তোমাদের একে অপরের কাছে যাতায়াত তো করতেই হয়, এটা স্বাভাবিক, এটা তোমাদের করতেই হবে। হ্যাঁ, আল্লাহ পাক এই কথাটাই দেখেন তার কোরআনে আল্লাহ পাক নিজেই বলে দিতেছেন, হ্যাঁ, যে তোমাদের একে অপরের রুমে যাতায়াত করতেই হবে, তোমাদের একে অপরকে দরকার, হ্যাঁ, it's very normal, আসলেই তাই, হ্যাঁ, ঠিক আছে।
কিন্তু একটা টাইম ফ্রেম করে দিছে, হ্যাঁ, যে যাতায়াত করো, বাট তিনটা সময়, ওয়ান টু থ্রি, তিনটা সময়। কোন কোন সময়? একটা হচ্ছে ফজরের নামাজের পূর্বে। That means কি, প্রথম কন্ডিশন আল্লাহ বলতেছে কি যে তোমাদের যেহেতু একে অপরের রুম কক্ষে যাতায়াত করতেই হয়, বাট তিনটা সময় তো হয় তুমি নাবালক হও, হয় তুমি সাবালক হও, যেই হও, what ever you you আর, হুম, যেই কোনো সময় হোক, হ্যাঁ, হোক তুমি অপ্রাপ্তবয়স্ক হোক, তুমি প্রাপ্তবয়স্ক, তুমি যাই হোক, ঠিক আছে, হুম, তোমাকে যেহেতু একজন আরেকজনের সাথে যাতায়াত করতেই হয়, হ্যাঁ, এটা তুমি আসলে এটার তো বাধা দেওয়ার কিছু নাই, এটা ভেরি মাচ নর্মাল। একটা সংসারে থাকতে হলে একজন আরেকজনের রুমে যাবেই, হুম, তো দরকার একে অপরকে। তো সেই ক্ষেত্রে আল্লাহ পাক বলছেন তিনটা সময়, মেইন তিনটা সময় আল্লাহ পাক নিজে নির্ধারণ করে দিয়েছেন। দেখেন, প্রথম বলতেছেন ফজরের নামাজের পূর্বে। That means কি, ফজরের নামাজের পূর্বে ওয়াই, কেন কেন আমাকে ফজরের নামাজের পূর্বের কথা বলা হচ্ছে? কারণ হচ্ছে কি, ফজরের নামাজের পূর্বে আমরা ঘুমিয়ে থাকি, আর ঘুমিয়ে থাকলে কি হয়, ধরেন আপনার বোন বা আমার বোন, হ্যাঁ, ঘুমিয়ে আছে, বা আমার মা ঘুমিয়ে আছে, একটা ঘুমন্ত অবস্থায় মানুষের কিন্তু শরীরের কাপড়ের কোনো ঠিক থাকে না, তাই না? কাপড় হয়তো দেখা যায় এদিক দিয়ে উঠে আছে, এদিক দিয়ে উঠে আছে, সরে আছে, জায়গা মতো নাই, হ্যাঁ, ঘুমে ঘুম তো, হ্যাঁ, তো মানুষ যখন ঘুম ঘুমায় থাকে তখন তো তার কাপড় কেমন আছে, ঠিক আছে কি নাই, কাপড় শরীরে কাপড় আছে কি নাই, হ্যাঁ, কাপড় তো নাও থাকতে পারে শরীরে, তাই না? হ্যাঁ, দেখা যায় প্রচণ্ড গরম।